হ্যালো ভাই ব্রাদার, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমার দোয়া এবং ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো তোমরা যদি ইউটিউবে লক্ষ্য করো, আমার ইউটিউবে লাস্ট ভিডিও ছিল ফেব্রুয়ারি মাসের এক তারিখে, আজকে জুন মাসের এক তারিখ, পুরোপুরি চার মাস পর আমি ইউটিউবে ভিডিও আপলোড করতেছি। এখন তোমাদের সকলের মনে প্রশ্ন থাকতে পারে, এই চার মাস আমি কোথায় ছিলাম বা কি করতেছিলাম যে কারণে আমি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারিনি। দেখো ভাই, আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান, তাই আমি সাধারণ একটা অ্যান্ড্রয়েড ফোনে গেম প্লে করতাম। সেই ফোনটার নাম ছিল পোকো, তার প্রাইস ছিল মনে হয় বারো হাজার। সেই ফোনটা তিন থেকে চার বছর বয়স হওয়ার কারণে সেই ফোনটা হঠাৎ করে একদিন নষ্ট হয়ে যায়। মেকানিকের কাছে নিয়ে যাওয়ার পরেও সে ফোনটা ঠিক হয় না, যার কারণে এই তিন থেকে চার মাস আমি ভিডিও আপলোড বা ফ্রি ফায়ার খেলতে পারিনি। আর আমাদের ততটা সামর্থ্য ছিল না যে আজকে ফোন নষ্ট হয়ে গেলে কালকে ফোন কিনবো, যার কারণে আমাকে তিন থেকে চার মাস অপেক্ষা করার পর একটা ফোন নিয়েছি। এই ফোনে আজ থেকে আমি ফ্রি ফায়ার এবং কি ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। জানি না তোমাদের ভালোবাসা মন অর্জন করতে পারবো কি না, তবে চেষ্টা করব।